পম্বুতুর আজকে চান হলো, আর এই যে বাইরে বসিয়ে রেখেছি। বাইরে আজকে অনেক ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, তাই আর ঘরের পাখা চালাইনি। আর এইটা দেখো এইখানে এ শুধু হিসু করেই যাচ্ছে, তাই ওকে এখানে রেখে দিয়েছি, নাহলে না টুক করে ভুতুর নাইটিটার মধ্যে একদম হিসু করে ভাসিয়ে দেবে। এই তুই এত জোরে চেঁচাচ্ছিস? হ্যাঁ, কানটার মধ্যে আমার ঢুকে গেল, পুরো একদম কানের সামনে এসে একটা চেঁচালো। এটা কীরকম অন্ধকার হয়ে রয়েছে, আর জোরে জোরে ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। পাকার হাওয়ার দরকার নেই, ভূত এমনিই শুকিয়ে গেছে, চান করে বসিয়ে রেখেছি এখানে। দেখো কীরকম হাওয়া দিচ্ছে। আজকে রাতে নাকি ঝড় উঠবে। কি ভূতু, যখন ঝড় উঠবে তখন তুমি ঘুমিয়ে থাকবে তো, আমরা বুঝতেই পারবো না যে ঝড় হচ্ছে। আর এই যে দেখো ঝড়ের কথা শুনে পটলের শুধু হিসি পেয়েই যাচ্ছে। আর আজকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে, দিদি বিরিয়ানি রান্না করছে। ওই যে দেখো হাওয়ার জন্য বোর্ড দিয়ে রেখেছে। হ্যাঁ, আমাদের বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, আর পম্বুতুরটা বসিয়েছে প্রেসারে। এই যে মাংস বসিয়েছে, আর ওইটা পম্বুতুর জন্য হচ্ছে। চাল সবজি মাংস হলুদ দিয়ে একদম বসিয়ে দিয়েছে। ওই যে আমাদের ভুতু নানি এত হাওয়া দেয় না, এই গ্যাস নিভে যায়, ওর জন্য ওই বোর্ড দিয়ে আমরা রান্না করি। দরজা খোলা থাকলে বোর্ড দিয়ে রান্না করতে হয়, আর এইটা রান্নার এখানেই ব্যবহার করা হয়। এখানে বসে বসে একদম চান করলো, পুরো শুকিয়েই গেল। এই দুটোকে নিয়ে ওর জন্য বসে আছি, কেননা হুলো আসবে আর পম তেড়ে যাবে, এই কারণে আমি এখানে বসে আছি। ঘরের পাখা চালাইনি, ঘরের পাখার চাইতে এখানের হাওয়াটা বেশি হচ্ছে, তাই দুটোকে নিয়ে বসে আছি আমি, যেহেতু আমার রান্না করতে হচ্ছে না। হ্যাঁ, না না, এটা তো ধোয়াই, তবু দেখে নিবি একবার। কি ভূতু বিরিয়ানি খাবে? আর এদিকে দেখো কিরকম ঝড় হচ্ছে, দেখো কম উল্টে পড়ে যাচ্ছে। ওই দেখ ছদ্দির জামা পড়ে গেছে। এ বৃষ্টি, তোর জামা উল্টে পড়ে গেছে, ওই দেখ ক্লিপ লাগাসনি কেন? হ্যাঁ, তুই ক্লিপ লাগাসনি, ওর জন্য পড়ে গেছে। যা, হ্যাঁ দেখো না এখন ছদ্দির উপরে মেজাজ দেখাবে। ঘরে নিয়ে যাচ্ছি না, দিদি মাংস রান্না করছে, রান্না করে একা একা খেয়ে নিচ্ছে। হ্যাঁ, ওই দা ওই ওই নাইটির পেছনের দড়িতে ক্লিপ আছে। যা, ও দিদির পাশে বসতে পারছে না বলে মাথাটা গরম। দিদি মাংস একা একা রান্না করছে আর খাচ্ছে, তাই তো ভূতু? দিদি খেয়ে নিচ্ছে, ওর জন্য এখানে বসে বসে পাহারা দিচ্ছে তোকে, বুঝলি? তোকে পাহারা দিচ্ছে। আর দেখো না ঝড়ে জামা কাপড় সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে। বসে ভূতু, আর তুই কোথায় উঠছিস বারবার? এখনই দিতে হবে খেতে। দিদু খেয়ে নিচ্ছে সব, দিদি খেয়ে নিচ্ছে। চুপ চুপ, এবার দেবেই না খেতে, এখনো রান্নাই হলো না, ও চেঁচামেচি করে বাড়ি মাথায় করছে।
ভুতু চুপচাপ বসে আছে, গন্ধ শুকছে বসে বসে, আর এটা চেঁচিয়েই যাচ্ছে। হয়েছে রে, খেতে দে। এখান থেকে পম কিন্তু নাক টেনে টেনে বসে আছে, এই দেখ, ওর আর ভালো লাগছে না। হলে তাড়াতাড়ি দে আমাদের খেতে। হ্যাঁ এই যে আমি এখান থেকে গন্ধ শুকছি। আরে বিরিয়ানি হলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, বুঝিস না কেন তুই? পমের অনেক খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে তো? আচ্ছা, ওই তো দিদি ওই যে রান্না করছে, হয়ে এসছে, রান্না হয়ে এসছে, হয়ে এসছে, দাঁড়াও, ঘুম পেয়ে যাচ্ছে। আচ্ছা, সবার খিদে পেয়েছে, সবার। বৃষ্টি আসার আগে খেয়ে নিই আমরা। বসো, ভূতু এখান থেকে জিপ চাটছে। আয় তুই এদিকে, এদিকে, এই দিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয়, এইখানে আয়। আরে ওই দিক দিয়ে আয়, দেখো কিরকম বোকা হাদারাম। বলছি এদিক দিয়ে আয়, ও ওদিক দিয়ে আসতে আসতেই পারছে না। দেখ, আয় এইখানে আয়। দেখো বুড়ো ছেলে এখন বুঝতে পারছে না কিভাবে আসবে, ওখানেও ধরেই দাঁড়িয়ে আছে। ওখান থেকে ঘুরে আয়, আয় আয়, দেখ কি অবস্থা। এবার যা, তোর আসতে হবে না। দেখ কিরকম হাওয়া দিচ্ছে, দেখ, এ বাপ রে বাপ, এত জোরে হাওয়া দিচ্ছে, এবার উড়িয়ে নিয়ে চলে যাবো। ওদিক দিয়ে আয়, আয় আয় আয়, এখানে আয়, আয়। কখন থেকে চেঁচামেচি করছে, এখন ভাত খাবে। দিদির মাংস রান্না হচ্ছে না, হয়েছে, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, আজকে সুন্দর ওয়েদার, সেই ওয়েদার দেখে দিদি আজকে বিরিয়ানি রান্না করছে। যে মা আজকে ঠান্ডা পড়েছে, বিরিয়ানি খাওয়া যাবে, অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি, তাই আজকে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে। তুমি খাবে বিরিয়ানি? ওরে বাবা রে, ওই তো দিদি বিরিয়ানি করছে। বুটুও খাবে, বুটুও খাবে, হ্যাঁ ওরে বাবা, বুটুও খাবে। আচ্ছা আছো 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 আছো, তুমি এদিক দিয়ে আছো, হ্যাঁ এদিক দিয়ে আছো। ওরে বাবা রে, হ্যাঁ এই তো এই তো, সবাই আমরা আজকে বিরিয়ানি খাবো। দেখো ও দেখো আমার হাতটা ওর কাছে নিতে দেবে না। হ্যাঁ এই তো আমরা আজকে বিরিয়ানি খাবো লে ভুটু, আমরা আজকে বিরিয়ানি খাবো। তুই খাবি পটল বিরিয়ানি খাবি? হ্যাঁ খাবো। এমন জোরে চেঁচায়, মাথার মধ্যে একদম ঘিলুটা নড়ে ওঠে। হ্যাঁ নে, তুই যেমন চেঁচাচ্ছিস এখন ভুতু চেঁচাক তোর কানের সামনে। হ্যাঁ হচ্ছে না, এখনো দেরি হচ্ছে, দুজনের মাথাটা গরম হয়ে গেছে, দিদি রান্না করতে দেরি হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি কর, হ্যাঁ তাড়াতাড়ি কর। এবার দিদি বকা দেবে, বকা দিল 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 দিল। লাঠিটা বাজিয়ে রেখেছি, দরজাটা চলে আসছে।
এ তুই চুপ করবি না? হ্যাঁ
হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, পটলের হাওয়া ফুস হয়ে গেছে। এবার আমার কাছে আসবে। কি দিদির কাছে বকা খেয়েছিস তো? ভালো হয়েছে, ভালো হয়েছে, দিদি বকে দিয়েছে। নে ভুতু দেখ একা একা ঘুরছে। বস, এখনই হয়ে যাবে, খেতে দেবে।
এই।
ও তাড়িয়ে দিচ্ছে সবাইকে। ওদের বাড়ি বিরিয়ানি রান্না হয়েছে, তার কেউ আসলে অসুবিধা হয়ে যাবে না, তাই তো ভুতু তাড়া, ভুতু তাড়িয়ে দিচ্ছে, তোদের এই তো হেল্প করছে, নাহলে তো তোর অনেক রান্না করতে হবে। হ্যাঁ তাই না? তুমি তাড়িয়ে দিচ্ছ, ওর উপকার করছো, আর তোমাকে বকা দিচ্ছে। তুমি তাড়িয়ে দাও সবাইকে। ভুতু ভুতু তুমি তাড়িয়ে দাও। হুম, আর দিদি বকেছে না, আর তাড়াবে না কাউকে। এখানে ডাকবে দিদি আর দেবে দৌড়। পটলা আগে থাকতে লাইনে দাঁড়িয়েছে, সব কিছুতে পটলার আগে। তাই ওই সাইডে ছিল বলে মাথাটা গরম ছিল, এখন এই সাইডে এনেছি, দেখো এখন মাথা ঠান্ডা হয়েছে। ভুতু আগে যদি চলে যায় ওর জন্য লাইন দিয়েছে। হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে।